সংসদ ভবন এবং গণভবনের যে মালামালগুলা লুট হয়েছে সেগুলা তো ফেরত রয়েছে, আপনারা কি এটা উদ্ধারের ব্যবস্থা যাবেন?
জি অবশ্যই, আমরা সাধারণ মানুষকে বলছি সেগুলো ফেরত দিতে, কারণ এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ। এগুলো যদি আমরা ফেরত না দিই তাহলে নতুন যে সরকার আসবে তার পক্ষে।
হুম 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 মানে ধর্মটাকে বেশি ছোট করছে।
পার্থক্য মানুষ আওয়ামী লীগও করে, বিএনপিরাও মানে পয়সা করে মারছে, আওয়ামী লীগও মারে, কিন্তু ধর্মকে অপমান করা সবচেয়ে খারাপ।
হুম কথা এখানে কোনো কথা চলবে না। আর সবার শরীরে রক্ত গরম, বাঘ টাইগার। এই যে নতুন আরেকটা ইয়ে দেখাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে একটা আইসক্রিম খাবো, এই ময়লাগুলো কোথায় ফেলবো বলো তো? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, এ এই জান্নাত চ্যানেল থেকে তোমাদেরকে অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে ইসে ড্রেনটা সামনে আসছি। আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে শহরের দিকে ঢুকছি, কারণ আর আর পাচ্ছি না। মানে তোমাদের ভাইয়া যদি দেশে থাকতো তাহলে আমার যে কত প্রতিদিন যাওয়া হতো, বাট ও নাই, আমার সাথে কোনো ছেলে মানুষ নাই, বুঝতে পারো। তো আজকে অনেক বেশি পার্টনার খুঁজছিলাম, কে যাবে কে যাবে কে যাবে, কাউকে পাচ্ছি নিলাম উর্মিকে। কয়েকজন মিলে যেতাম, উর্মি উর্মি তো এমনিতেই যাবে। তো যাই হোক, এই যে দেখি কি অবস্থা শহরের। বিজয়ের দেশ, স্বাধীন দেশের মানুষের স্বাধীনতা পালন না করলে কি হয় বলো? চলো এখানে যাই। আমাদের রাস্তার কি অবস্থা, আজকে অনেক বেশি রোদ, দেখতেই পাচ্ছ কি অবস্থা। আর এই যে কি সুন্দর বর্ষাকাল, থই থই করছে পানি, দেখো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। অনেক বেশি ভালো লাগে এই জায়গাগুলো দেখলে। একটু সাঁতার কাটতে পারতাম এখানে, গোসল করতে পারতাম, ভীষণ ভালো লাগতো। এই যে আল্লাহ, কত বছর হয়েছে এইভাবে গোসল করি না। এটা হচ্ছে বসিলা ব্রিজের এপারে, বসিলা আর কি। আর উর্মির জন্য অপেক্ষা করছি, উর্মি শ্বশুর বাড়ি এখানেই। আর উর্মি ও বললো এখানে বসার জন্য, হয়তো বা ওর একটু দেরি হবে। আর অপেক্ষা করা সব থেকে কঠিন কাজ, পৃথিবীর সব থেকে কঠিন কাজ হচ্ছে অপেক্ষা করা। তো ওই কঠিন কাজটাই করছি এখন বসে বসে। দেখো জানি না ও কখন আসবে, কেমনটা লাগে ওর জন্য অপেক্ষা করতে, এখন কেমনটা লাগে বলো তো? অপেক্ষাই করতে পারি না, মানে এটা আমার জীবনের সব থেকে কষ্টের কাজ। ও আসলে ওর আগে মাইর দিব। আর এই যে এখান থেকে কতক্ষণ লাগে, আমি এই দিক দিয়ে কখনো যাই নাই। আর আমাদের এলাকা থেকে নাকি এই এই রাস্তাটা দিয়ে বেশি বেটার, মানে সহজ, এই জন্য এখান দিয়ে বের হলাম। এখন দেখা যাক কতক্ষণ লাগে। আর সত্যি অনেক ই লাগছে, ওইখানে গিয়ে কি করব, মানুষগুলোকে দেখলে কেমন লাগবে, এরকম একটা ফিল আসছে যে কি করব কি করব, কেমন লাগবে আমার কাছে। আর বুঝতে পারো যে যে জিনিসের প্রতি মানুষের চাহিদা বেশি থাকে ওইটা আসার আগ পর্যন্ত কেমন লাগে বলো তো অনুভূতিটা। মোহাম্মদপুরে এই যে একটা ছাত্রী পেলাম, ছাত্রছাত্রীরা এই যে ই করতেছে, ভীষণ ভালো লাগছে ব্যাপারটা, দেখো এনজয় করছি যে তারা আসলে একটা শান্তিমুক্ত শান্তিযুক্ত একটা দেশ চাই আমরা। আর এই যে তো প্রত্যেকটা জায়গার মধ্যে দেখছি ওই যে ওই যে এই যে একটা মেয়ে, এই যে দেখতেই পাচ্ছ, এই যে তো এরকম করে সবাই সবার কাজ ডিউটি গুলো করছে। বললো যে কোনো জায়গায় যদি কোনো চাঁদা চায় তাহলে যেন কানের গোড়ার মধ্যে একটা জোর একটা থাপ্পড় দেয়, কোনো বিচার হবে না, যেই চাঁদা চাঁদাবাজি করুক না কেন, মানে যাতে করে একটা জোরে থাপ্পড় দেয়। হ্যাঁ, এই কথাটা আমার গাড়ির মধ্যে হলো, ওই যেখানে আমার আমার গাড়িটা রেখে আসছি। আর এই যে এখানে স্টুডেন্টটা হচ্ছে এই ইগুলা রাস্তাগুলো হচ্ছে নিয়ন্ত্রণ করছে। হ্যাঁ, এই যে চলে আসে, এতক্ষণ তোমার বকছি তো, হ্যাঁ থাপ্পড় দিই নাই, বলছিলাম থাপ্পড় দিমু। হ্যাঁ আচ্ছা যাই হোক, দেরি করার জন্য। হ্যাঁ দেরি করার জন্য। আর এই যে আমরা যাচ্ছি, দেখি কোন দিকে যাই। আসলে এখানে আসার মূল কারণে হচ্ছে আহ এগুলা আমরা আমাদের দেশটাকে আমরা ভীষণ ভালোবাসি, আর আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে যদি এগুলো যদি আমরা ই না করি, মানে তোমাদের কাছে পৌঁছে না দেই, তাহলে কিন্তু এটা কিন্তু হয় না। আর দেখি যেদিকে যেদিকে যাব আমি আমি সবকিছু তোমাদেরকে আপডেট দিব, দিচ্ছি যেদিকে যেতে পারবো। আমি একা একটা মেয়ে মানুষ, সাথে একটা পুরুষ মানুষ থাকলে আরো ভালো।
আমার দুইটা তিনটা বান্ধবী ভর্তি।
শোনা কথায় শুনতেছি পুলিশ নাকি থাকবে না বাংলাদেশে, আনসার বাহিনীদের নাকি ওই ইটা দিবে, তো দায়িত্বটা দিবে।
আনসার বাহিনী দায়িত্ব।
এটা এত বেশি খুশি হলাম, মানে এত বেশি আনন্দিত হলাম, কারণ পুলিশদেরকে মানুষ ঘৃণা করে। হ্যাঁ, আগে আমরা ভয় পেতাম ছোটবেলা পুলিশদেরকে, কিন্তু অনেক বছর হয়ে গেছে পুলিশদেরকে মানুষ ঘৃণা করে। আর ভবনের সামনে আমরা আসছি, বেশি দেরি করবো না। এখানে ওই যে বিল্ডিং গুলা, ভিতরে তো যাওয়া যাবে না, না আমরা এই যে একটা ছাত্রী পাইলাম, কিন্তু ছাত্রী দেশের জন্য।
বিল্ডিং দেখো।
এই তুমি দেশের জন্য কি করতেছো? হ্যাঁ, আর উর্মি কিন্তু ভিডিও ওর মোবাইল আছে, বলছে যে ওই ব্লগ করে ছেড়ে দেবো। ও কিন্তু আন্দোলনে আসছিল, ও কিন্তু ছাত্রী, ছাত্রী হচ্ছে বাচ্চার মা হইছে, কোনো ব্যাপার না। আর এই যে আমরা সংসদ ভবনের সামনে একদম চলে আসছি। আর দেখো এখানে প্রচুর স্টুডেন্ট, ওরা হচ্ছে এদিক থেকে বললো যে নাম লেখায়, মানে এখান থেকে মনে হয় কোনো নিবন্ধন করে ছাত্র ছাত্রীদের জন্য আর কি। আমরা যেই যুদ্ধটা দেখছি এটা কিন্তু আবার একাত্তর যুদ্ধ থেকে কম না। যারা যারা ফেস করছে তারা একমাত্র বলতে পারবে এটা এই যুদ্ধর এটা কতটা ভয়ঙ্কর ছিল। আর এই যে দেখি ভিতরে ঢুকতে দেয় কিনা, মনে হয় দিবে না, তারপরে কথা বলে দেখি। এখানে ওনাদের সাথে কথা বললাম, ওনারা সুন্দর করে বলল যে এটার ভিতরে হচ্ছে মিটিং হচ্ছে ছাত্রদের যেই ইটা, তো বললো যে আপু এখন এই মুহূর্তে এটা আসলে খোলা সম্ভব না, আর যেটা দশ জনের জন্য যা আমি আমার জন্য তা, এখানে কোনো ই নাই, একদমই গেট লক, কোনো এখানে কোনো মানুষই নাই, দেখতেই পাচ্ছ। আর ভিতরে হচ্ছে ই চলছে। আর এই যে সত্যি অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আসলে বুঝতেই পারছো যে সারাদিন রোজা থেকে মানুষ যখন ইফতার করে তখন কেমন লাগে বলো তো, আমার ঠিক এরকম লাগছে। আমি পাগল ছিলাম আসার জন্য। আর এই ই করছে মানে গেটের যে সামনে দিয়ে জায়গাটা আর কি, এই এটুকের মধ্যে দেখো যে বাঁশ দিয়ে ঘেরাও দেওয়া, নর্মাল মানুষেরা হচ্ছে এখানে ঢুকতে পারবে না, যেহেতু বাইরে ইয়া কি ভিতরে হচ্ছে মিটিং হচ্ছে, সংসদ ভবনের ভিতরে হচ্ছে বড় মিটিং হচ্ছে। বুঝতে পারছো দেশটা একদম উলট পালট হয়ে গেছে। এটাকে সাজা সাজা সাজানো গুছানো করার জন্য অবশ্যই কিছুর প্রয়োজন হয়, সেটাই হয়তো বা করছে। আর এই যে ছাত্ররা এখানে পানি খাচ্ছে, জুস খাচ্ছে। এখানে যে হেলমেট পরে আসে নাই লোক, পেছনে ছিল, ওনার পেছনে হচ্ছে হেলমেট পরে আসে নাই, তার জন্য ছাত্রদের দেখো কি ই, এই জিনিসটা ভীষণ ভালো লাগলো, একদম সৌদি আরবের মতো জিনিসটা, ব্যাপারটা মনে হলো যে অন্যায় করছো শাস্তি পাও, এটাই হচ্ছে কথা, এখানে কোনো কথা চলবে না। আর সবার শরীরে রক্ত গরম, বাঘ টাইগার। এই যে হেলমেট ছাড়া কেউ শহরে ঢুকবা না, একদমই খুবই বিপজ্জনক। আর এখন সবার মন মেজাজ খুবই খারাপ। এই যে আর এই যে চাবি নিয়ে আসছে, একদম খুব ভালো কাজ, এটা একদম সঠিক। আর এটার জন্য আমি আসলে স্যালুট করি প্রত্যেকটা ছাত্রকে যে আসলেই একটা লাইফ একটা শৃঙ্খলার মধ্যে থাকা ভালো, হ্যাঁ শৃঙ্খলার মধ্যে থাকে ভালো একটা লাইফ। নতুন আরেকটা ইয়ে দেখাই তোমাদের সাথে শেয়ার করি। এই যে একটা আইসক্রিম খাবো, এই ময়লাগুলো কোথায় ফেলবো বলো তো? ময়লাগুলো তো এখানে ফেলা যাবে না, একদম নিষিদ্ধ। আর ময়লাগুলো কোথায় ফেলছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আসলে দেশটা সংস্কার হয়েছে। হ্যাঁ সংস্কার হয়েছে দেশটা, দেশে যেরকম রক্ত দিছে, আশা করছি যদি এরকম থাকে আমাদের দেশে কোনো অশান্তি থাকবে না, কোনো বিষয় সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আর এই যে দেখি আইসক্রিমের ময়লাগুলো কোথায় গেছে, এই যে দেখো ময়লাগুলা হচ্ছে, এই যে এখানের মধ্যে রাখবো। হ্যাঁ এই ব্যাপারটা খুবই অনেক বেশি মজাদার, ভীষণ ভালো লাগছে।
এই যে পুরাটাই খুলে ফেললাম। হুম হুম মানে ধর্মটাকে বেশি ছোট করছে।
পার্থক্য মানুষ আওয়ামী লীগও করে, বিএনপিরাও মানে পয়সা করে মারছে, আওয়ামী লীগও মারে, কিন্তু ধর্মকে অপমান করা সবচেয়ে খারাপ।
হুম
তাও কি মানুষকে আপনি করে কথা বলে, এই উঠ উঠ উঠ, ওয়াজ মাহফিলে এভাবে এই উঠ উঠ উঠ, আমি তো আশ্চর্য হয়ে গেছি।
হুম হ্যাঁ,
কি রে?
মানে ওয়াজ ওয়াজের মধ্যে মানুষ থাকতে দিবে না, ওয়াজ শোনার জন্য দিবে না।
না না না, হুজুরকেই বসতে দিবে না। হুজুর বলতেছে যে আমি কি বয়ান করি দেখেন, ছাত্রলীগের মানে নেতা এসে বলতেছে হুজুর উঠেন, করতে পারবো না ওয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
কেন? আপনি কি আমার ওয়াজ শুনছেন? না, আপনার বসতে দিব না। কেন? তা আপনার আমার বদনাম আছে, আপনার ইয়ে করেন, আপনি সংগঠন করেন। তা আমি কি বলি সেটা শুনুন আগে, আমি বলার পর আমাকে ধরেন, যেমন ইয়ে আপনার মাহফিলটা শেষ হোক। না না না, উঠ উঠ, পরে প্রথমে আপনার করে গেছে, পরে উঠ উঠ উঠ, পরে আমরা তো মানে ওই হাই রোড করে।
একটা কত বড় একটা আলেমেরে এইভাবে কথা বলছে তারা, এই জন্য তো।
হ্যাঁ, এই জন্য তো আমার সবচেয়ে আমার খারাপ লাগছে কালকে যখন হাসিনা চলে গেছে, আমার ওই জিনিসটা আঘাত আছে যে আজ আল্লাহ তাআলা আলেম সমাজ, হ্যাঁ আমার এই দুঃখটা বলছে
হুম মানে আপনার ভিতরে ছিল যে এই দুঃখটা ছিল যে এই এই সরকার কখন উঠবে।
বলো, খাইছে সবাই খায়, সবাই মুরগি রান খায়, ওই খালেদাও খাইছে, হাসিনাও খাবে, সেটা কোনো কথা না।
হুম হুম হ্যাঁ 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 হুম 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 হুম
এখন তো পেটিকুটও চুরি করে ফেলেছে, দেখলাম কালকে পোলা মানে পেটিকুট দেখাই দিচ্ছে।
না, এটা খারাপ করছে, এই জিনিসটা খুবই খারাপ করছে।
অপমান, এটা খারাপ করছে, এটা ঠিক না, এটা ঠিক না।
হ্যাঁ, এটা এটা খুবই খারাপ করছে।
এখন ধরেন আমি আর আপনি হয়তো ধৈর্য ধরছি, এমনও ছেলে পেলে এত আঘাত পাইছে, ওদের দেখা যায় যে এত অত্যাচার করছে ছাত্রলীগ বা ইয়েতে, ওরা মানে সহ্য করতে পারে না।
হ্যাঁ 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 হুম হুম হুম
এখন বলা ঠিক না এগুলা।
হুম
বুকে ফাড়া দিয়ে রাখছে একটা হুজুর কইছে আল্লাহকে ছাড়বো না, কোরআনকে ছাড়বো না, যা কিছু করো করো।
হুম হুম হুম
বুকে ফাড়া দিয়ে ধরে রাখছে।
বাংলাদেশেই?
হ্যাঁ, ফেসবুক ফেসবুকে
আল্লাহ, সত্যি আওয়ামী লীগের নেতারা।
জানাজা থেকে একটা স্টুডেন্টের জানাজা হইতাছে, ওই জানাজা থেকে পুলিশ ধরে লিয়ে গেল গা।
না।
একটা ইয়ে রে আওয়ামী লীগ এই বিএনপি নেতারে।
বুঝেন না, এত গুলির সামনে বুক পাইতে দিচ্ছে ছাত্ররা, এত এত মানুষ এক সপ্তাহ মারা যায়, পৃথিবীর কোনো ইতিহাসে আসেনি। কতটুকু রাগ হইলে মানুষ এত মারা যায় সরকারের প্রতি, যে সরকার রানিং সরকার মাত্র ইলেকশন করছে মাত্র জানুয়ারিতে, কত রাগ হইলে মানুষ, গার্জিয়ানও রাগ হয়ে গেছে।
হুম
পঁয়ষট্টি হাজার কোটি এনে গেল ইলেকশন।
মাত্র বাংলাদেশটা স্বাধীন হলো, আর সবাই আসছে দলে দলে, সব মানুষ আসবে আমাদের বাংলাদেশটাকে নতুন করে সাজানো। আর সবাই চায় যে নিজের দেশটা আরো উন্নত হোক, আরো সুন্দর হোক। আর সেই উপলক্ষে এখন হয়তো বা দু একদিনের ভিতরে দেখবা যে আরো প্রচুর পরিমাণ মানুষ আসবে, দেখবে নিজের দেশটাকে। আসলে চেনাই যাচ্ছে না, অচেনা অচেনা মনে হচ্ছে। আহ সত্যি কথা বলতে এই কথাটা আমি তোমাদের সাথে বললাম যে আমাদের দেশটা এরকম মনে হচ্ছে না, মনে হচ্ছে অচেনা একটা দেশে চলে আসছি। আসলে সিস্টেমটাই হচ্ছে বড়, তোমার আহ চলাফেরার মধ্যে যে সিস্টেমটা থাকে সেটা হচ্ছে সব থেকে বড়, লাইফের সব থেকে বড় হচ্ছে সিস্টেমে চলাফেরা করা, ঠিক আছে? আর গণভবনে ময়লা কি মালামাল ফিরিয়ে দিন। ও ও ও ও ও ও অনেক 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 মজাদার একটা জিনিস পাইলাম। আমি এটা নিয়ে একটু তোমাদের সাথে কথা বলি, দাঁড়াও। এই টপিক নিয়ে কথা বলবো এখন, সেটা হচ্ছে আমাদের দেশটা কিন্তু আবার নতুন করে স্বাধীন হলো। ওইটা হচ্ছে পাকিস্তানিদের সাথে আর আমাদের হচ্ছে বাঙালিদের সাথেই আমাদের দেশটা সব থেকে বড় স্বাধীনতাটা পেলাম আমরা। আর যেটা বলছিলাম যে আমাদের দেশটা এই ছাত্ররা রক্ত দিচ্ছে শুধুমাত্র দেশটা স্বাধীন করার জন্য, দেশটাকে ডাকাতির মানে ডাকাতি করার জন্য না। এটা আমরা অনেক লজ্জিত যে আমাদের এই ছবিগুলা, এই ভিডিওগুলা পুরা বিশ্বের মানুষে দেখছে। আর এটা নিয়ে এটা নিয়ে আসলে অনেক বেশি লজ্জিত, গর্ব করার গর্ব থেকে হচ্ছে লজ্জাটা বেশি পাচ্ছি। তো এই যে গণভবন থেকে যে যারা এই যে মালামাল ডাকাতি করছে, ওইটাকে আমি বলবো ডাকাতি করছে, ছিনতাই করা হচ্ছে, ওইটা কিন্তু ইয়া না। তো তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যারা এই ভিডিওগুলা ভাইরাল করছো, ওই ভিডিও ভিডিওগুলা ডিলিট করে দাও। আর সরকারের যে মালামাল ওগুলা কিন্তু শেখ হাসিনার না। তো এই যে ও পড়ে গেছিল নিচে ফ্লোরের মধ্যে, তার জন্য কথা বলতে পারলাম না। তোমরা কিন্তু অবশ্যই যারা এই ভিডিওগুলো ভাইরাল করছো তারা এই ভিডিওগুলো ডিলিট করে দাও। আর সরকারের সম্পদ সরকারকে ফেরত দাও। সরকার একদিন আসবে, আরেকটা সরকার আসবে, ওগুলো একটা জিনিসও শেখ হাসিনা না। আমার অনেক বেশি খারাপ লাগছে এই ব্যাপারটা যে লুটপুট করে যে সরকারের জিনিসগুলো নিয়ে গেছে, এটা খুব খারাপ হয়েছে। আর চলো এদিকে যাই, দেখি কি অবস্থা।
সংসদ ভবন এবং গণভবনের যে মালামালগুলা লুট হয়েছে সেগুলা তো ফেরত দিচ্ছে, তো যেগুলা ফেরত দিবে না, অনেক ছবি তো আছে ভাইরাল হয়েছে, আপনারা কি এটা উদ্ধারের ব্যবস্থা যাবে?
জি অবশ্যই আমরা সাধারণ মানুষকে বলছি সেগুলো ফেরত দিতে, কারণ এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ। এগুলো যদি আমরা ফেরত না দিই তাহলে নতুন যে সরকার আসবে তার পক্ষে মানে সম্পূর্ণ গঠন অনেক প্রবলেম হয়ে দাঁড়াবে। এজন্য আমরা চাচ্ছি বা সবাইকে বিনীত অনুরোধ করব, যারা যেগুলা হয়তো বা আনন্দের সহিত মানে এটা আনন্দ হিসেবে নিয়ে গিয়েছিল, তারা আবার যেন বিবেকবান হয়ে থাকলে তারা এসে আবার ফেরত দিয়ে যাবে।
থানা, হ্যাঁ থানা, এই থানাগুলো আর কি হবে, মানে এই বিষয়ে শিক্ষার্থীদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
থানা আচ্ছা জি, আজকে আমাদের অলরেডি অনেক শিক্ষার্থী থানা প্রোটেক্ট করতেও নেমে গিয়েছে। তারা যেন দেখছে যেন কোনো থানা থেকে শুরু করে মন্দির, তারপর মসজিদ, কোথাও গির্জা, কোথাও যেন আক্রমণ না হয়, এ বিষয়ে আমরা সাধারণ শিক্ষার্থীরাও রাত থেকে মানে রাতের বেলাতেও প্রোটেক্ট করছি এবং দিনে তো আপনারা দেখতে পাচ্ছেনই আমরা প্রোটেক্ট করছি।
জি, আপনাকে ধন্যবাদ।
আমরা হাঁটতে হাঁটতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। আর আইসক্রিম খেলাম, বাট আইসক্রিমটা খাওয়ার পর আর বেশি খারাপ লাগছে। আসলে গরমের মধ্যে আইসক্রিম, ওই ওইসব ধরনের আইসক্রিম ভালো লাগে না। এখন খাবো হচ্ছে ঠান্ডা। এই পানি ঠান্ডা, হ্যাঁ অনেক ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা কম হইলে কুলি করে ফেলাই দিই, আসলে খাইতে পারি না। শরবত, কোল্ড ড্রিঙ্কস এগুলো হচ্ছে বেশি ঠান্ডা না হইলে না খাইতে পারি না। এলাকাটা অনেক গ্যাঞ্জাম, কিন্তু স্বাধীনতার গ্যাঞ্জাম যেটা, কোনো মারামারি হানাহানি বা কোনো কিছুই নাই। এই যে শেষ হয়েছে শেষ। আর একদম লেবুর পিওর শরবতটা খেতে আমি ভীষণ পছন্দ করি, বাট এটা উনি আমাকে, আমি জানি না এটা ভুলে ফেলছে, খাই দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। এটা সবচেয়ে সেরা ছিল।
কাইন্ডলি চলে যান, কাইন্ডলি চলে যান, ভিতরে কেউ থাইকেন না, কাইন্ডলি চলে যান, কাইন্ডলি চলে যান।
দেশ স্বাধীন করেছে উর্মির মেয়ে হুমায়ারা। এই যে দেখো, সে তার স্বাধীন দেশে স্বাধীন মতো চলছে। হ্যাঁ, এই তুই ঝাড়ু দিলি না, আমি তো ঝাড়ু দিয়ে কাজের অংশ নিলাম। ও সরি, একটু সরি। আচ্ছা চলো তাহলে। হ্যাঁ, গতকালকে এখানে না এসে অনেক বড় ভুল হয়েছে। আর আসলে ভুল বলতে কি, আমার তো কেউ ছিল না আসার মতো, তার জন্য আমি আসতে পারি না, একা একা আসতে পারি না, আমার একা একা ভয় লাগে। আর ভয় লাগে বলতে কি, যেহেতু জ্ঞানজাম তার জন্য একা একা আসি নাই, তোমাদের ভাইয়া না করছে একা একা আসার জন্য, না হয় আমি চলে আসতাম একা একা। আমি অনেক দূর হাঁটতে পারি, অনেক দূর যেতে পারি, কিন্তু যদি তোমাদের ভাইয়া না করে তখন হচ্ছে আমি যাই না। আর এটাই হচ্ছে আমাদের সংসদ ভবন। তো এখানে হচ্ছে গতকালকে পুরাটা একদম দেখতেই পাচ্ছ কি পরিমাণ পরিষ্কার, একটা গাছের পাতাও নেই। ছাত্ররা ছাত্রীরা সবাই মিলা হচ্ছে এটাকে এত সুন্দর করে পরিষ্কার করছে। এই যে, হ্যাঁ এই তুমি আমাকে ডাকো। হ্যাঁ এই তিতা, ও মানে এদিকে আয় মনে হয় এটা না। অনেক রকমের আইটেমের হচ্ছে এখানে টক আচার। এটা আমি এখন ঝাল না প্রচুর নাকি অল্প?
সব মিষ্টি ঝাল।
আর একটু ঝাল দেন বেশি করে, একটু ঝাল বেশি করে খাবো।
জায়গা আছে।
ছোচা মানুষ সাথে আসছে, আর দেখো বাম পাশেই তোমাদের সাথে এইমাত্র শেয়ার করব কিভাবে আমার দিকে তাকিয়েছে, মানে আচারটা খাওয়ার জন্য এটা কি ভয়।
টক মিষ্টি ঝাল ঝাল দেখতে পাচ্ছ কি পরিমাণ ঝাল নিছি, শুকনা মরিচের ঝাল। আর এই যে
অসাধারণ। ওই যে ওই যে দেখ, হ্যাঁ লেলো তো। দেখো দাঁড়ায় দাঁড়ায় মুক্ত বাতাস, মনেই হচ্ছে না এটা ঢাকা শহর। যদি গাড়ির শব্দগুলো না পাইতাম তাহলে বুঝাই যেত না এটা ঢাকা শহর। কি সুন্দর বাতাস, আমাদের শহর, আমাদের দেশ।
আমি কি জানি তুমি যে গেছো?
এখানে যত ভাঙা চূড়া যা কিছু ছিল, হ্যাঁ সবই পরিষ্কার হচ্ছে। এই যে
সেগুলো সাইডে রাখো, কারণ দেখতে ভালো লাগছে না, দেখতে ভালো লাগছে না।
অনেকটা লং একটা সময় নিয়ে হেঁটে আসলাম এখানে। আস্তে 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 আমাদের যানটা শেষ হয়ে গেছে। এখন এসে দেখি এটা অফ, মানে আজকের জন্য অফ, আগামীকালকে অন করবে কিনা তাও জানি না। কিন্তু ব্যাপারটা খুবই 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 খারাপ লাগছে। এত কষ্ট করে হেঁটে আসলাম, প্রায় আধা ঘন্টার মতো হাঁটলাম। তাও হাঁটা যদি নর্মাল হাঁটা হতো তাহলে মনটারে একটু বুঝ দিতে পারতাম। হাঁটাটা ছিল একদম ভয়ঙ্কর, একটু হাঁটি একটু বসি, মানে হাঁটতে পারছিলাম না, একদম শরীর ক্লান্ত লাগছিল। আর যতই আনন্দ ফুর্তি যা কিছুই করি না কেন, যেটা সত্যি কথা যে বা দেশের এতগুলো মানুষ মারা গেল, এত এত মানুষ, একটা যে শোক যে জিনিসটা সেটা কিন্তু ভিতরে আছেই। ওইটা এটা কিন্তু খুব অত সারা জীবনও এটা মোছা যাবে কিনা তা জানি না। তো ওই, ওই, ওইটা থেকে হচ্ছে ক্লান্ত সবাই এটা নিয়ে কষ্ট করছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কষ্ট পাচ্ছে যে এতগুলো ছাত্র মারা গেল, এতগুলো সম্পদ মারা গেল, আমাদের দেশের সম্পদ শেষ হলো। এটা কিন্তু একটা শোক দিবস। তো যাই হোক, এখানে যা কিছুই করলাম, যা কিছুই দেখালাম তোমাদের সাথে, কিন্তু ভেতর ঘরটা কিন্তু ফাঁকা পড়ে আছে ছাত্রদের জন্য। আর আজকে এখানে ভিতরে যেতে পারলাম না। হুমায়রা, হুমায়রা,
হুমো, এই যে
ফুল, এই ফুল।
আমি ক্যামেরাটা অনেক মিস করতেছি।
আমরা যাচ্ছি বাসার দিকে। আর এই যে উর্মির মায়া খুবই খুবই তাফালিং করতেছে, যেটা বলার কোনো ভাষা নাই। মানে ও মেইন রোডের মধ্যে হচ্ছে নেমে যাবে এরকম একটা পাট ধরতেছে, খুব কষ্ট হচ্ছে ওরে কোলে নিয়ে রাখার। আর আর একটা কথা বলি তোমাদেরকে, আসলে কি বলবো বলার কোনো ভাষা নাই। আমরা এখানে যা ভিডিও করছি, যা কিছুই করছি না কেন, সবকিছুর পরে একটা কথাই বলবো যে আসলে যে গণকবরগুলা দেওয়া আছে, লেওয়ারিশ লাশগুলা, প্রত্যেকটাই কিন্তু ছাত্র। তাহলে বুঝতে পারো বুঝতে পারো যে এইখানে কি পরিমাণ মানুষ আছে।
ছাপ্পান্ন জন।
আমরা কিন্তু পরিমাণটা এখনো কেউ সঠিকভাবে জানি না। কেউ বলছে হাজার হাজারের উপরে, কেউ বলছে দু তিনশো, আর কি যে যেরকম বলতেছে। আসলে আমরা সঠিকটা কিন্তু এখনো পাই নাই। আমরা চাই যে সঠিক তদন্ত হোক, সঠিক বিচার হোক, খুনি যেখানে। আর আমাদের যে মারা এখন অপেক্ষায় আছে যে তাদের সন্তান ঘরে যাবে, হয়তো পুলিশের হেফাজতে আছে, না হয় জেলে আছে, যেখানে আছে। হ্যাঁ তোমার মায়া ধরো। পরে যাই হোক, তাদের আল্লাহ সান্ত্বনা দেখ, ওনাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই। আসলে আসলে কিন্তু তারা জানে না তাদের সন্তানটা আসলে কোথায়। আর এই যে চলো, আমাদের ঘোরাফেরা শেষ। আর এখন আসলাম একটা হোটেলে খাওয়ার জন্য, রেস্টুরেন্টে। আর নাম কি এটা, মোহাম্মদপুরে বাস স্ট্যান্ডে।
কাচ্চি ভাই।
আর এটা কি কাচ্চি ভাই, হ্যাঁ এটা একদম বাস স্ট্যান্ডের একদম মোড়ের মধ্যে কাচ্চি ভাই নামের এই বিরিয়ানি হাউসটা। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে আসো। আমরা এখনো যদিও খাই নাই, রিভিউ রিভিউ দিই নাই, তবে কাচ্চি তো কাচ্চি, কাচ্চি তো ভালো হবে।
সালাদ দেন।
গরম গরম বাসমতি চালের একটা কাচ্চি চলে আসছে।
এই ভাইয়া সালাদ কই?
এই যে, এই ডিম কোথায়? এখানে ডিম থাকে তো, ডিম হবে না কেন? কাচ্চি বিরিয়ানিতে তো ডিম থাকে না, একটা আলু থাকে।
হ্যাঁ ওইটা এখানে ওই যে ইয়ে।
এই যে ও ফিটার খাইলো না এই জন্য। হ্যাঁ চালাক, এই চালাক, আউ।